আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ড্রাগন ফলের পুডিং। আমরা তো বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের পুডিং খেয়ে থাকি, তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি মজার হয় ড্রাগন ফলের এই পুডিং। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ মজা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে ড্রাগন ফলের এই পুডিং। চলুন তাহলে দেখে নিই কীভাবে পুডিং তৈরি করেছি। পুডিং তৈরি করার জন্য একটা ড্রাগন ফল নিয়েছি। এখন এই প্রথমে ড্রাগন ফলটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর এর খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। ফলটাকে একবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এভাবে করে আমি সব ফলটাই কেটে নেব। এখন আমি যে মোল্ডের মধ্যে পুডিংটা সেট করব সেই মোল্ডের ভিতরে সরিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু মাঝে মাঝে শুধু ড্রাগন ফল না খেয়ে এভাবে পুডিং তৈরি করেও দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এখন একটা পাত্রে নিয়ে নেব 2 কাপ পানি। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি আর দিয়ে দেব 2 চা চামচ আগার আগার পাউডার। পুডিংটা জমতে সাহায্য করবে। অনেকে আগার আগার পাউডারের পরিমাণটা ঠিকঠাক মতো না দেওয়ার কারণে পুডিংটা সুন্দরভাবে জমে না। 1 কাপ পানির জন্য 1 চা চামচ আগার আগার পাউডার দিলে পারফেক্ট হবে পুডিং। আমি 2 কাপ পানির জন্য 2 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। এখন এই পানির সাথে সম্পূর্ণ মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে এরপর জাল করে নেব 3 থেকে 4 মিনিট। 2টা থেকে 3টা বলক আসলে তারপরে জালটা অফ করে নেব। এর চেয়ে বেশি সময় জাল দেওয়ার প্রয়োজন হয় না। এরপর একটু হালকা ঠান্ডা করে এখন আমি বাটিটার ভিতরে ঢেলে নেব সম্পূর্ণ মিশ্রণটা। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পরে দেখবেন একবারে সম্পূর্ণ জমে গেছে। আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি। এখন এটাকে আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। এর জন্য চারা ছাড়ে প্রথমে একটু ছাড়িয়ে নিয়েছি যাতে মোল্ড ডাউন করতে সুবিধা হয়। এখন একটা প্লেটে ঢেলে নেব। দেখুন মাশাআল্লাহ পুডিংটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। সম্পূর্ণ টিপস ফলো করে যদি পুডিং তৈরি করেন আপনাদের পুডিংও হবে পারফেক্ট, একদম ভেঙে যাবে না। শুধু ড্রাগন ফল না খেয়ে এভাবে মাঝে মাঝে পুডিং তৈরি করেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। টিপস ফলো করে যদি পুডিং তৈরি করেন আপনাদের পুডিংও হবে একদম পারফেক্ট। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।